ডিজে লাইনে আরেকটা বড় সড়ো কিন্তু আপডেট চলে এসেছে, বুঝলে। এদিকে যে ডিজে সার্জেনের যে ভোকাল মিড, মানে যেটা তোমার প্রেসার মিড যে ইউজ করে নাই, তো সেটা এবার পাওয়ার মিউজিকও করে নিয়েছে সেরকম টাইপেরই। তো কন্ট্রোভার্সি কিন্তু আরও স্টার্ট হতে পারে, কন্ট্রোভার্সি স্টার্ট হতে পারে। আমি এই জন্যই বলছি, কারণ দেখো কিছু কিছু ইউটিউবারের কোনো কাজ নেই যে এই জিনিসটা নিয়ে একটু তুলে ধরবে, আলাদা মানে আলাদা কিছু একটা মাল মশলা দিয়ে জিনিসটা করে দিবে। তো ব্যাপারটা হচ্ছে যে দেখো, এটা নিয়ে আমি বিস্তারিত বলবো যে power music dj এই জিনিসটা কেন করলে, প্রেসার মিড বা ভোকাল মিডটা কেন বার করালো। তো একটা ছোট ইন্টারভিউ দিচ্ছি আর ভিডিওটা স্টার্ট মারছি।
ডুমুরিয়া কুড়ি।
তো তোমরা দেখতেই পালে যে power music Kawad যাত্রা, হরিদ্বার কাবড় যাত্রা মানে উত্তরপ্রদেশে যেটা হয় ওইটার জন্য একটা সেট আপ বার করলো। সেটা আছে তোমার ডবল একুশ আছে তোমার দশ পিস, আর ডবল আঠারোর যে মিড মিড আছে তোমার পাঁচ পিস, আর সার্জেনের মতো প্রেসার মিড একদম পুরা বার করলো, বুঝলে। তো ওইটা নিয়ে অনেক এখন ট্রেন্ডিং হয়ে গেছে যে প্রেসার মিডটা power music বার করলো, মানে একটা বিরাট ব্যাপার, কপি করে নিল। তো দেখো জিনিসটা আমি তোমাদেরকে বারবার বলেছি, এটা কোনো কপি বলা চলে না, কারণ <clears throat> পাওয়ার মিউজিকের ওইখানে একটু মানে যে মিডটা, প্রেসার মিডটা, প্রেসার মিড কিন্তু power music একটু খুব কমেই ইউজ করতো, কিন্তু এইবার থেকে যখন মোটো মেলায় সার্জেনের সাথে পাওয়ার মিউজিকের যে মুখে মুখে কন্ট্রোভার্সিটা হলো, সেখানে কিন্তু সার্জেনের আওয়াজটা ক্লিয়ার আসতেছিল আর পাওয়ার মিউজিকের আওয়াজটা একটু খারাপ আসতেছিল, ওইটা কিন্তু তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আমার মনে হচ্ছে ওইটাই আপগ্রেড করে ভোকাল মিডটা বা প্রেসার মিডটা বার করালো। কিংবা দেখো উত্তরপ্রদেশ যাবে power music, তোমরা সবাই জানো কনফার্ম আছে উত্তরপ্রদেশ যাবে। তো উত্তরপ্রদেশ যায় নিয়ে কিন্তু সে একটা নাম মানে নিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গল আসবে, যেমন সার্জেন এসছে সেরকম একটা নিয়ে ওয়েস্ট বেঙ্গল আসবে, সেই জন্য আমার মনে হচ্ছে বানাচ্ছে। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে দেখো যে প্রেসার মিডটা তোমরা জানো যে প্রেসার মিডটা অনেকে এবার বলছো যে প্রেসার মিডটা সার্জেন স্টাইলে বানাচ্ছে, সার্জেন স্টাইলে বানাচ্ছে, কিন্তু এসবি ক্যাবিনেটটা ওই জিনিসটা বানাচ্ছে প্রেসার মিডটা, কিন্তু এটাকে তোমরা কপি বলো না, কারণ প্রেসার মিডটা দেখো ওপেন অনেক আমাদের এদিকে মেদিনীপুর সেট আপ বা ঝাড়খণ্ড সেট আপে প্রেসার মিড কিন্তু ওপেন রাখে নাই, তার আগে জালি দিয়ে ঢাকাতে হয়, কিন্তু এবার নর্মাল জালি দিলে জিনিসটা খারাপ দেখায়, তার জন্যে একটা কিছু জালি দিতে হয়। তো সেই জালিটাই ওই ক্যাবিনেট সেন্টার থেকে দিয়েছে। আর দেখো একদম পুরো ম্যান কপি বলা চলে না, এটা কপি কী করে বলবে তোমরা। দেখো সব ডিজে ডিজেকে কন্ট্রোল করার জন্য সব কিছুই দরকার, বেস দরকার, ভোকাল দরকার, টুইটার টেরবিল দরকার। তো পাওয়ার মিউজিকের এইটা একটু মনে হচ্ছে কমতি ছিল, সেটা পূরণ হয়ে গেল এই প্রেসার মিডটার জন্যে। তো এটা কোনো কপি কাপির ব্যাপার কোনো কিছু লই। আর power music কিন্তু একদম হরিদ্বার কাওয়াড় যাত্রার জন্য বুকিং হয়ে গেছে। আর dj sarzen কতটা হয়েছে আমরা তো এখনো জানি নাই, তবে এটা সম্বন্ধে একটা আমি ভিডিও নিয়ে আসবো। তো এই তোমরা যে এতক্ষণ থেকে <clears throat> মানে এটার কম্পিটিশান মানে লেভেলের একটা তাগড়া একটা power music একটা set up করে দিল, বুঝলে, একটা কম্পিটিশান লেভেলের একটা তাগড়া set up power music করে দিল। বাইশ তারিখে টেস্টিং হওয়ার কথা আছে, তো সে সময় টেস্টিং ভিডিওতে আমি যেতে পারবো নাই, তো আমি ক্লিপ তোমাদেরকে দেখার চেষ্টা করবো, কিংবা তোমরা আলাদা কোনো চ্যানেল থেকে ক্লিপটা দেখে নেবে। তবে যেরকম সেট আপ power music করে দিয়েছে, মানে ভয়ানক সেট আপ। দশ পিস আছে তোমার দুই একুশের ব্যাস, আর পাঁচ পিস আছে তোমার আঠেরোর মিড, মানে সেই একটা আমরা হরিদ্বারে দেখতে পাবো। আর এই সেট আপটাই কিন্তু যাবে, সবাই যেটা বলছে আর যতটা আপডেট এই সেট আপটাই যাবে, আর মানে টক্কর দেওয়ার মতো। আমার তো মনে হচ্ছে এবারে পাওয়ার মিউজিককে টক্কর দিতে পারবে আমাদের ঝাড়খণ্ড সেট আপ ওই পঙ্কজ আর শশী, আর ওইদিকে নিউ অমর বা আরও দু একজন সেট আপ আছে, তারাই পারবে, আর কোনো সেট আপ পারবে না। তবে এদের মধ্যেই উনিশ বিশ হবে, কে জিতবে ওটা তোমরা ওই কভার যাত্রায় দেখতে পাবে। তো আপডেটটা এতটা পর্যন্ত, কেমন লাগলো একটু বলবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে।